ওনার প্রতি সবাই শ্রদ্ধা সম্মান রাখি, তাহলে আমাদের অনেক ফয়েজ পাবো আমরা, রহমত বরকত পাবো। যেহেতু বিশ্বনবী খাজা ফরিদ সাহেব ছিলেন। তারপর তাকে আশেখান ভাই বোনেরা, আমি আমার কথা একটু বলি, সময় কম, আসর নামাজ পূর্ব পর্যন্ত আমরা কথা বলতে পারবো। আসর নামাজের পরে আমরা মনে হয় রেডি করবো, এর পূর্ব পর্যন্ত একটু কথা বলতে পারবো। তারপর কাকেন আশেখান ভাইরাম, আপনারা অনেকেই জানেন কি জানেন না, মনে রাখেন কি মনে রাখেন না, একটা কথা মনে রাখার চেষ্টা করবেন। জাকের পার্টির বিশ্বলী খাজা ফরিদপুরি উনিশশো উনানব্বই সনের চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল রহমতের সময় তিনি জাকের পার্টি ঘোষণা করেছিলেন। রহমতের সময় পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে আপনারা দেখেন, ভালো করে খুঁজেন, বারোই রবিউল আউয়াল কি আপনারা জানেন? বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন, সেই সময়ে তিনি এই জাকের পার্টি প্রতিষ্ঠা ঘোষণা করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এই নজির আর নাই। বারো রবিউল আউয়াল জাকের পার্টি প্রতিষ্ঠা ঘোষণা করেছিলেন। এমনি ভাবে পৃথিবীর ইতিহাসে নেই অন্য কোনো পার্টির ঘোষণা। সুতরাং এটা রহমত বরকত দিয়ে জাকের পার্টি ঘোষণা করেছিলেন। যারা আপনারা যান, হুজুরকে আপনার কাছে মুরিদ হওয়ার একটা ক্যাসেট পাঠান, ক্যাসেটের মধ্যে উল্লেখ করেছেন এই জাকের পার্টির কথা উল্লেখ করেছেন। জাকের পার্টির রুহের তৈরি, জাকের পার্টি যারা করবেন, জাকের পার্টির পতাকা তলে যারা থাকবেন, রহমতের ছায়া তলে থাকবেন, রহমত থেকে কেউ বঞ্চিত হবেন না। সুতরাং জাকের পার্টির পতাকা তলে যারা আছেন, তারা আরো যারা পতাকার বাইরে আছেন তাদেরকে সুন্দরভাবে আহ্বান করেন যাতে জাকের পার্টির পতাকা তলে আসেন, রহমত বরকতের ছায়া তলে আসেন। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে আপনারা কি অনেক ভালো আছেন? হ্যাঁ, আমরা অনেক ভালো আছি। ভালো আছি না ভাই? আমরা ভালো আছি না? আমরা অনেক ভালো আছি।
আত্মাকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, মনে করেন যারা অন্যান্য রাজনীতি করেন তারা প্রশ্ন করেন তারা কতটুকু ভালো আছেন, আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা কতটুকু ভালো আছি। আমরা অনেক ভালো আছি, মালিকের রহমতের ছায়া তলে আমরা আছি, জাকের পার্টির পতাকা তলে আমরা আছি। সুতরাং আমরা ভালো আছি, ভালো থাকবো। আপনাদেরকে আহ্বান করি জাকের পার্টিতে যোগ দেন, অতি অল্প সময়ের মধ্যে জাকের পার্টিতে যোগ দেন। বিশ্ব আলী খাজা ফরিদপুরি তিনার পাক জবানিতে বলে দিয়েছেন, এমন এক সময় আসবে, এমন এক সময় আসবে জাকের পার্টির সামান্য একটু নেতার কাছেও গিয়া ঘুরতে হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পায়ে নিচে বিছাই দিবে, তারপরে আপনাদের সংকুলান হবে না। সুতরাং এখন আসেন, সময় থাকতে আসেন, জাকের পার্টিতে যোগ দেন। আপনারা অবশ্যই শুনেছেন উনিশশো উনানব্বই সালের চোদ্দই অক্টোবর জাকের পার্টি তিনি ঘোষণা দিয়েছিলেন। এখন থেকে হিসাব করেন আজকে পর্যন্ত জাকের পার্টির কত বয়স হয়েছে। এমন কোন মা বাবার পুত আছেন, ছেলে আছেন, মেয়ে আছেন, জাকের বাড়ির কোন নেতা কর্মী কোন জ্বালাও করে রাজনীতিতে গেছেন, অবরোধ অবরোধ হয়ে গেছেন, কোন ক্ষতিকারক করছেন, মামলা মোকদ্দমা করছেন, যদি থাকেন এখনই বলতে পারেন, আমার মনে হয় নাই এমন কোন মা বাবার ছেলে মা বাবার পুত নাই যে কেউ বলতে পারেন জাকের পার্টির কোন নেতা কর্মী জাকের পার্টি ছাড়া অন্য দলের কোনো ক্ষতি করেছে, অন্য কোনো মানুষের ক্ষতি করেছে নাই। জাকের পার্টি রহমত বরকতের পার্টি, আল্লাহ রসুলের পার্টি, এটা ফলের এটার পার্টি যারা থাকবে তার রহমত বরকতে কখনো বঞ্চিত হবেন না, আর যারা আসবেন তারাও রহমত বরকতে বঞ্চিত হবেন না। খাজা ফরিদপুরের সান্নিধ্যে অনেক সময় কাটিয়েছেন, সেই জন্যই ওনাকে আমরা অনেক শ্রদ্ধা সম্মান করি এবং করবো। আমরা একটু কষ্ট করে দাঁড়ালাম উনি দেখার জন্য, একটু কষ্ট করে দাঁড়ালেন। ইনি বজলুর শিকদার ভাই, ওনাকে শ্রদ্ধা সম্মান করলেন, মহান অলি বিশ্ব অলি খাজা ফরিদপুর খুশি হবেন, বাবাজান নিজে খুশি হবেন।
ভালো হয়েছে। ভাইজানের সাথে গত রাত্রে ভাইজানের সাথে ফোনে কথাবার্তা হয়েছে প্রায় আধা ঘন্টা। আমার বলছে যে শুক্রবার পর্যন্ত যে সমাবেশগুলো হয় সেই সমাবেশগুলিতে আপনি যাবেন। এই জন্য আমি আজকে চলে গেলাম বলে তাই আর যেতে পারলাম না আর কি। তো এখানে উপস্থিত হয়েছি অনেক কষ্ট করে, মোবারক আমার মোটর সাইকেল নিয়ে এসে, অতএব আপনারা দোয়া করবেন। আমার আবার ঢাকা বিভাগের এই চারটা জেলার এই ঢাকা বিভাগের সহসভাপতি ভাইজান বানায় রাখছে। বলছে যে আপনি যখন পারেন যাবেন, যখন না পারেন না যাবেন, আমি বলবো আপনারা কোথায় যাবেন আর না যাবেন। কিছুদিন যাবৎ খালি আমার ঘুরাইতেছে যে আপনি একা যেতে পারবেন না, আপনার একটা খাদেম দিয়ে আপনার এলাকায় পৌঁছায় দেওয়া হবে। তাই কালকে রাত্রে ফোন করে বললো যে আপনি যান, তাই আসলাম আর কি অনেক কষ্ট করে। তাই আপনারা আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফয়সাল ভাই, জুড়ে জুড়ে ফয়সাল ভাই, আবার জুড়ে, আবার জুড়ে, জুড়ে বলো, আবার জুড়ে, ভয় না করে তালি দিয়ে হাতের তালি মুখে বলি দিচ্ছে বলে ফয়সাল ভাই, বাংলাদেশের নেতা জুড়ে এই জুড়ে সুরে আরো জুড়ে পুরো সুরে।